হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Priyankas Home Creation-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন করে আর কি রান্না করব মাটনের রেসিপি। তো মাটনের রেসিপি করার জন্য এখানে আমি এক কিলো মতো মাটন আছে, আর মাটনটা কিন্তু বিনা চর্বিওয়ালা মাটন, এর মধ্যে কোনো চর্বি নেই। আর বিনা চর্বিওয়ালা মাটনই কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে আমার পছন্দ মতো আর কি। তো এই মাটনটাকে ম্যারিনেট করে নেবো। চলুন কী কী দিয়ে ম্যারিনেট করছি আমি আপনাদেরকে দেখাই। এখানে আছে সর্ষের তেল, লবণ, হলুদ, এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর দু চামচ পরিমাণ পেঁপে বাটা। আমরা তো সবাই জানি যে পেঁপে মাটনে দিলে মাটনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর পেঁপেটা কিন্তু খেতেও ভালো লাগে। এখানে কিন্তু আমি গোটা পেঁপে দিচ্ছি না, আমি এখানে বাটা পেঁপে দিলাম। বাস এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস তিরিশ মিনিট হয়ে গেলে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে আর লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। হ্যাঁ ব্যাস পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু। মাটনে আলু দেবো না তাই কখনো হয়? আমার তো খুবই ভালো লাগে আলু। মাটন হোক আর চিকেন হোক, আলু দিলে ভালোই লাগে খেতে। আর আমি মাটনে বা চিকেনে আলুটা না পেঁয়াজের সঙ্গে ভেজে দিই, আলাদা করে ভাজি না। ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর যেহেতু তখন হলুদের পরিমাণটা কম দিয়েছি, তাই এখন হলুদটা দিলাম। আর হলুদটা এর সময় দিলে হলুদের গন্ধ আসবে না। আর ঝালের জন্য দিলাম এখানে লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা এই সময় দিলে বেশ কালারটাও আসে, হলুদের সঙ্গে দিলে আবার কষতে কষতে কালারটাও আসবে ভালো। তো এবার এটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। সব কিছু ভালো করে মশলাটা কষবেও ভালো আর সেদ্ধও হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি আরও এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি। এখানে কিন্তু এখনও কোনো গুঁড়ো মশলা দিইনি। এবার এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা থালা ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বাস এটা দশ মিনিট পর উঠিয়ে এর মধ্যে আবার আমি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। বাস টমেটোটা দিয়ে আবারও ভালো করে একটুকু মাখিয়ে তারপর আবার থালা ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এদিক থেকে কত জল বেরোতে শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত জলটা টানছে ততক্ষণ এই থালাটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে গুঁড়ো মশলাতে অ্যাড করছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর এখানে দিচ্ছি মিট মশলা। বাস এবার এটাকে দিয়ে ভালো করে আমি এখানে মিট মশলা হাফ চামচ পরিমাণ দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর মাটনে না যত মশলা কম হবে মাটনটা খেতে কিন্তু সত্যি ততই ভালো হয়। কারণ মাটনের মধ্যে মোটা মোটা গ্রেভি একদম আমার পছন্দ না, একটু পাতলা পাতলা ভালো লাগে মশলা কম থাকলে আর কি। ব্যাস দেখুন আমি কিন্তু এর মধ্যে কোনো জল ইউজ করিনি, কিন্তু কত জল বেরোচ্ছে দেখুন। এবার জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। আর মাটনটা এতটা ভালো ছিল, এটা আমাকে প্রেশার কুকারের মধ্যে দিতেই হয়নি, কড়াইয়ের মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা সেদ্ধ হয়ে গেছে। এবার উপর দিক থেকে আমি ধনে পাতা ছড়িয়ে একটু ফুটিয়ে নিলে ব্যাস আমার mutton recipe রেডি। আর এটা মনে হচ্ছে তো অনেকটা ঝোল আছে, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই দেখুন এরকম হয়েছে। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো টাটা বাই। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছিল খেতে। তো বাই।